ঢাকা শহরে চোর ধরা পড়ছে। চোরেরা দেখেন কিভাবে উত্তম মাধ্যম দেওয়া হইতেছে। দেখেন শেরে বাংলা নগরে চোর ধরা হয়েছে। এই চোরকে কিভাবে গণধোলাই দেওয়া হইতেছে। যারা চুরি করেন তারা দেখে রাখেন যে ধরা পড়লে কিন্তু এরকমই উত্তম মাধ্যম দেওয়া হবে। অতএব চুরি থেকে বিরত থাকুন, চুরি করা থেকে বিরত থাকুন চোরেরা। এভাবে উত্তম মাধ্যম এভাবে উত্তম মাধ্যম দেওয়া হবে যদি আপনারা কেউ চুরি করেন তাইলে। দেখেন এখানে প্রায় শখানেক মানুষ জমা গেছে মুহূর্তেই, আমার সামনে দিয়ে চোরটা গেছে।
আর কেউ মারেন না রে, পুলিশ
থাক, এখন এখন আর মারেন না।
দৌড়াইছিস কেন? এই তো দৌড়াইছিস কেন? ভাই হাতে মারি ব্যাগ ছিল, ভাই হাতে মারি ব্যাগ ছিল, ভাই আমি দেখছি। দৌড়াইছিস কেন? তোর মারাই ঠিক আছে। পুলিশ ডাকে, পুলিশ ডাকে।
আসলে এই হয়েছে ঢাকা শহরের অবস্থা। চুরির ধরা পড়লে এভাবে উত্তম মাধ্যম দেওয়া হয়। আবার দেওয়া হইতাছে, আবার দেওয়া হইতাছে, আবার দেওয়া হইতাছে। আসলে চুরি করলে এইভাবে শাস্তি দেওয়ার দরকার, আমি যেটা মনে করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। ঢাকা শহরে চলাফেরার সময় টাকা, পকেট, মোবাইল সবকিছু সাবধানে রাখবেন। আসসালামু আলাইকুম।